ঘুম থেকে অনেকক্ষণ আগে একবার স্কুল থেকে ঘুরে স্কুল থেকে হাত হাফ কাজ করে চলে এসেছি। তো বন্ধুরা এখন খাবো চা। আর এখানে দেখছেন ম্যাডাম এখন শুয়ে শুয়ে আলিসি ভাঙছে, তো এখনও ঘুম ভাঙেনি ঠিক ম্যাডামের। তো ওদিকে গেছে মা চা করতে, সেটাও দেখাবো, তো দেখতে থাকুন। জানি না কি করছে, চাই করছে মা। তো ওখানে চা বসিয়ে দিয়েছে, চা খাবো। আর আজকে ভাগনা ঘুমোচ্ছে, ওঠেনি এখনো, গান গান করছে না। তো ভিডিওটা দেখতে থাকুন। চলে এসেছে, দেখছেন গরম গরম চা, তার সঙ্গে আছে এই যে পাউরুটি, পাউরুটি আর গরম গরম চা আমরা সবাই মিলে খেয়ে নেবো। তো দেখতে থাকুন ভিডিওটা। বাড়িতে খেতে তো কি খাবো দেখাচ্ছি। এই যে মা মেখে দিয়েছে আলু চচ্চড়ি দিয়ে মুড়ি, মাও খাচ্ছে ম্যাডামও খাচ্ছে।
পাঁচ টাকা হয়ে যাবে।
চান হয়ে গেছে। আজকে মেনুটা দেখাচ্ছি, দেখতে থাকুন। আজকের মেনুতে আছে এই যে গরম গরম ভাত, আর তার সঙ্গে আছে এটা কি আছে, কচু, কচুর তরকারি, উচ্ছে ভাতে।
কচু মায়ের উচ্ছে।
আর এই ম্যাডাম খাচ্ছে কচু, কিন্তু আমি খাবো একটা ভালো জিনিস, সেটা কি সেটা দেখাচ্ছি দেখুন। এই দেখুন চিকেন কষা, চিকেন কষা দিয়ে ভাত খাবো আজকে জমিয়ে। তো দেখতে থাকুন। হয়ে গেছে, এবার খেয়ে নেবো চা। চায়ের সঙ্গে কি আছে দেখাচ্ছি। চায়ের চা আছে, তার সঙ্গে পাউরুটি। সবাই বসে পড়েছি চা খেতে। তো আজকে কিছু একটা ভালো কিছু দেখাবো, তো দেখতে থাকুন ভিডিও। আমরা যাচ্ছি এক জায়গায়, তো কোথায় যাচ্ছি সেটা দেখাবো। তার আগে একটা জিনিস আমরা বাড়ির সামনে কিছু একটা দেখাবো, তো সেটা দেখতে থাকুন। আমি রেডি হয়ে গেছি, এখানে ম্যাডামও রেডি হয়ে গেছে, এবার বেরোবো আমরা। গাড়িটা এখানেই রাখবো।
তো চলে এসেছি আমাদের গন্তব্যস্থলে। তো কোথায় যাচ্ছি সেটা দেখাই তোমাদের। আজকে ভালোই ভিড় আছে মোটামুটি।
তো বন্ধুরা তোমরা ঠিকই ধরেছো, আমরা চলে এসেছি বল্লভপুর শ্মশানে। তো বল্লভপুর মাকে দর্শন করতে, যেহেতু আজকে কৌশিকী অমাবস্যা, তো সেই কারণে আমরা চলে এসেছি বল্লভপুর শ্মশানে। সেখানেই আজকে একটু ধূপবাতি জ্বালবো। তার আগে আমাদের বাড়ির সামনেও শ্মশানকালীকে ধূপবাতি জ্বেলে আমরা বেরিয়েছিলাম। তো দেখাচ্ছি আজকে এই কৌশিকী অমাবস্যার সময় কি ভিড় ছিল মন্দিরে। তো খুব ভিড় ছিল এবং প্রচণ্ড লাইনও পড়েছিল। তো আমরাও ধূপবাতি জ্বেলে দিলাম, জ্বেলে মাকে দর্শন করে আমরা শুধু এখানে নয়, আরও ভেতরে অনেকগুলো ঠাকুর আছে, সেগুলোকেও ধূপবাতি দেখিয়ে আমরা। তো এই হচ্ছে বল্লভপুর শ্মশান। তো এই যে শ্মশান মা বসে আছে দেখছেন, আর এটা হচ্ছে বৈদ্যুতিক চুল্লিটা।
তো মানুষ আজকে মন্দিরে ধূপবাতি জ্বালছে দেখতে পাচ্ছেন। তো এখানে এই একটা মন্দির আছে, আর এখানে এই যে মন্দির দেখছেন। তো এই যে আমাদের শ্মশানকালী, আজকে যেহেতু কৌশিকী অমাবস্যা মায়ের পুজো হয়েছে, তো দেখতে পাচ্ছেন আমরা মন্দির থেকে পুজো দিয়ে চলে এসেছি এবং আমরা বাড়ি এসে গেছি। তো ম্যাডাম আজকে বলছিল যে একটা, যেমন আমরা রাত্রিবেলা কী খেতে ভালোবাসি নিশ্চয়ই আপনারা ভালো করে জানেন, তো গেস করুন কী খাবো। তো আপনারা যেটা গেস করছেন সেটাই হবে কিনা জানি না, কিন্তু হবে কিছু একটা, তো দেখতে থাকুন কী হবে। তো দেখি তো ম্যাডাম কি করছে। ও আজকে সেই বললাম না, আজকে আমাদের মেনুতে কি হবে, গ্রেভি চাউ, চিকেন গ্রেভি চাউ। তো বন্ধুরা একটু আগে দেখাচ্ছিলাম ম্যাডাম ওখানে চাউ বানাচ্ছিল, তো ম্যাডামের চাউ বানানো রেডি। তো এই যে দেখছেন চাউ, চিকেন গ্রেভি চাউ। এখানে ভাগনা খাওয়া শুরু করে দিয়েছে, মাও খাওয়া শুরু করে দিয়েছে, আর এখানে ম্যাডামও খাওয়া শুরু করে দিয়েছে। ম্যাডাম আবার গামলি নিয়ে বসেছে, দেখতে পাচ্ছেন তো? হ্যাঁ, তো বন্ধুরা ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলে যাবেন না, এবং পাশে থাকা বেলটা বাজিয়ে অল করে দেবেন, যাতে নেক্সট ভিডিও নোটিফিকেশান প্রথম আপনারা পান। তো গুড নাইট, শুভরাত্রি।